নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেশি করে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দুর্দান্ত একটা রেসিপি, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি ইলিশ মাছটা রান্না করার জন্য এখানে নিয়েছি বেগুন আর নিয়েছি একটা আলু। আলু বেগুন লম্বা লম্বা করে কেটেছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। সব সবজি কেটে কুটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন এদিকে মাছটা, তো এই মাছটা আমি এখন পরিষ্কার করে ধুয়ে নেব। আর যখনই আপনারা যে কোনো মাছই ধোবেন, একটু লবণ দিয়ে ধোবেন, তাহলে কি হবে, মাছটা খুব ভালো পরিষ্কার হবে। তো মাছে একটুখানি লবণ নিয়ে নিলাম। এখন আমি মাছটা ভালো মতো মেখে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছে হলুদ লবণ মেখে নেব। মাছে হলুদ লবণ মেখে নিয়েছি। আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এখন আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম অল্প হলুদ আর অল্প লবণ। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন বেগুনগুলো তুলে নিচ্ছি। আর এই যে দেখুন, বেগুনগুলো আমি এরকম হালকা করে ভেজেছি। তো বন্ধুরা বেগুনগুলো তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 3-4টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম অল্প একটুখানি কালো জিরা। বেগুনগুলো ভাজার পরে বেগুনগুলো নরম হয়ে অনেকটাই অল্প হয়ে গেছে, তো তার জন্য আমি আরও অল্প একটুখানি বেগুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলু লঙ্কাগুলো তুলে নিলাম, না হলে বেশি ভাজা হয়ে যাবে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি বেগুনগুলো তুলে নিলাম। এখন আমি আবারও দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম অল্প জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা ভালো মতো একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপর মাছগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা, জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ মাখানো হলুদ লবণের জলটা দিয়ে দিলাম। আর শুধু মাছের মাথাটা আমি তরকারিতে দিলাম না, ওটা দিয়ে আমি আরও একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। একটুখানি লবণ লাগবে, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। আর হালকা হাতে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। তো বন্ধুরা, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, মাছগুলো মোটামুটি প্রায় ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু বেগুনগুলো। হালকা হাতে নাড়াচাড়া করে নেব আর ঝোলটা আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশি করে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম অল্প একটুখানি ধনিয়া পাতা কুচি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একদিন বেশি করে বেগুন দিয়ে আমার মতো করে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে।
গ্যাসটা আমি এখন বন্ধ করে দেব। তো বন্ধুরা দেখুন, আমি তরকারিটা সার্ভ করে নিয়েছি, অসাধারণ লাগছে দেখতে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।